আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমরা আলোচনা করব প্রাণ গ্রুপের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সে পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা দেখে যদি অল্প হলেও উপকৃত হন, চ্যানেল ও পেজটাকে লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, প্রাণ গ্রুপ বাংলাদেশের সর্ববৃহৎ কৃষি ও খাদ্যপণ্য প্রক্রিয়াজাতকরণকারী প্রতিষ্ঠান। মানব সম্পদের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে এই গ্রুপে বাংলাদেশের বিভিন্ন লোকেশনে অবস্থিত ফ্যাক্টরি ও ডিপোসমূহ কিছু সংখ্যক ড্রাইভার ও সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড পদে তারা লোক নিয়োগ দিবে। আগ্রহী ও উপযুক্ত প্রার্থীদেরকে 2 কপি ছবি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন সনদ, নাগরিকত্ব সনদ, মূল ড্রাইভিং লাইসেন্স এবং প্রযোজ্য ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সনদ ও জীবন বৃত্তান্ত সহ সরকারি ছুটি ব্যতীত উল্লিখিত ঠিকানা অনুযায়ী সকাল 9টায় সরাসরি সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ এখানে সরাসরি সাক্ষাৎকারে আপনাকে এখানে চাকরি হবে, ঠিক আছে? ইন্টারভিউ নেবে, হ্যাঁ, ইন্টারভিউ নেওয়ার মাধ্যমে আপনাকে সরাসরি চাকরি দেওয়া হবে। তো এখানে দেখেন ড্রাইভার পদ, এই ড্রাইভার পদে কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে? হ্যাঁ, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং বয়স 25 থেকে 40 বছর পর্যন্ত এবং লাইসেন্সের ধরন হতে হবে হেভি, মিডিয়াম এবং লাইট, তিন ধরনের, এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে আপনার 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং এই পদে যদি আপনার চাকরি হয় তাহলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন? আকর্ষণীয় বেতন পাবেন, ট্রিপ ভাতা, উৎসব ভাতা, সন্তোষজনক কাজের ক্ষেত্রে বছরান্তে বেতন বৃদ্ধি, ফ্রি টাকা ও স্বল্প মূল্যে খাওয়ার ব্যবস্থা সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে প্রদান করা হবে। এবং সিকিউরিটি গার্ডে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং বয়স 22 থেকে 40 বছর এবং উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং বুকের মাপ 34 ইঞ্চি স্বাভাবিক এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং এই পদে যদি আপনার চাকরি হয় তাহলে আপনি কী কী সুবিধা পাবেন? আকর্ষণীয় বেতন, উৎসব ভাতা, ফ্রি পোশাক, সন্তোষজনক কাজের ক্ষেত্রে বছরান্তে বেতন বৃদ্ধি, ফ্রি টাকা ও স্বল্প মূল্যে খাবার ব্যবস্থা সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে দেওয়া হবে। এবং কোন কোন জায়গায় সাক্ষাৎকার করবেন দেখেন, প্রথমটা কি ঢাকা। ঢাকাতে যদি আপনি সাক্ষাৎকার করতে চান তাহলে আপনি এই ঠিকানা সাক্ষাৎকার করতে হবে কি Pran HRM department, Hossain super market, চতুর্থ তলা, উত্তর বাড্ডা 1212। ড্রাইভার শুধুমাত্র কার, মাইক্রো বাসদের জন্য, বাস স্টাফদের জন্য এবং সিকিউরিটি গার্ড প্রতি মঙ্গলবার। নরসিংদীতে আপনি সাক্ষাৎকার করবেন কোথায়? Pran industrial park, PIP, Bagrapara, Ghorashal route, Palash, Narsingdi. হ্যাঁ, এখানে শুধু প্রতি শনিবার ড্রাইভার যারা পদে আবেদন করতে চান তারা এখানে সাক্ষাৎকার করবেন। এবং বরিশালে প্রাণ ডিপু, প্রাণ ফুডস লিমিটেড, কালিজিরা বাজার, বরিশাল, ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড প্রতি শনিবারে। তারপরে খুলনাতে কোথায় আপনি সাক্ষাৎকার করবেন? খুলনা ডিপু, আলমগীর স্ট্যাটাস, কাশেম শিল্পনগর, দামোদর, ফুলতলা, খুলনা, ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড পদে প্রতি বুধবারে। এবং ঝিনাইদহ প্রাণ ডিপু, শেখ কামাল টেক্সটাইল কলেজ, মধুপুর চৌরাস্তা, ঝিনাইদহ, ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড প্রতি বৃহস্পতিবার আপনি এখানে সাক্ষাৎকার করতে পারবেন। এবং নাটোরের প্রাণ ডিপু, প্রাণ ফুডস লিমিটেড, একডালা, মেহেন্দিতলা, নাটোর সদর সদর নাটোরে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ডের প্রতি বৃহস্পতিবার আপনি সাক্ষাৎকার করতে পারবেন। এবং সিলেটে প্রাণ ডিপু, ইসলামপুর পাম্পের সামনে, পড়ুয়া বাজার, ওসমানীনগর, সিলেট, ড্রাইভার এবং সিকিউরিটি গার্ডের প্রতি বৃহস্পতিবার আপনি সাক্ষাৎ করতে পারবেন। এবং হবিগঞ্জে Habiganj Industrial Park, HIP, Alipur, Shahji Bazar, Shayestaganj, Habiganj, driver এবং সিকিউরিটি গার্ডের প্রতি বুধবার। এবং রংপুরে প্রাণ ডিপু, ইসলামপুর, পায়রাবন্দ, মিঠাপুর, রংপুর, ড্রাইভার এবং সিকিউরিটি গার্ডের প্রতি বুধবার আপনি সাক্ষাৎকার করতে পারবেন। এবং চট্টগ্রামে প্রাণ ডিপু আর আর টেক্সটাইলের ভিতরে, বাঁশবাড়িয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম, ড্রাইভার এবং সিকিউরিটি গার্ডের প্রতি বুধবার আপনি এখানে সাক্ষাৎকার করতে পারবেন। এবং কুমিল্লা প্রাণ ডিপুতে পল্লী বিদ্যুৎ সমিতি 2 সংলগ্ন পাদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা, ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড পদে প্রতি সোমবার আপনি এখানে সাক্ষাৎকার করতে পারবেন। এছাড়া বিশেষ দ্রষ্টব্য কি বলেছে, কারোর সাথে নিয়োগ সংক্রান্ত আর্থিক লেনদেন আপনি এখানে করবেন না। তো এছাড়া jagojobs.com এখানেও গিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।